স্বাগতম সবাইকে BD Lottery Italy. গতকালকের যে ভিডিওটা দেখছেন, যেখানে লেখা ছিল জিতে গেলাম হাজার হাজার টাকা, তো সেই ঘরে দেখছেন যে দুটি ঘরে আমরা বিজয়ী ছিলাম, কিন্তু আমার প্রায় এই নাম্বারগুলো কাটতে গেলে মিস্টেক হয়। সেখানে আমরা জিতেছিলাম, দেখতেছেন পাঁচশো ইউরো, বাংলা টাকার বর্তমান রেটে তেষট্টি হাজার টাকা। গতকালকে আমাদের বিজয়ী ছিলাম পাঁচশো ইউরো। এই টাকা নিয়ে আসলাম, তুলে নিয়ে আসলাম এবং সাথে আরও দশ ইউরোর দশ ইউরোর আরও তিনটি লটারি নিয়ে আসলাম, যার প্রতিটি দশ ইউরোর লটারির দেখতেছেন দশ ইউরোর লটারি, যার প্রতিটির প্রথম পুরস্কার দুই মিলিয়ন ইউরো। তো গতকালকে আমরা বিজয়ী ছিলাম পাঁচশো ইউরো, কিন্তু ভিডিওতে আপনারা দেখছেন হয়তো একটা দেখাইছিলাম একশো ইউরো, আরেকটা দেখাইছিলাম যে এই ঘরে ডাবল ছিল বোনাস, কত হইতে পারে আপনারা জানান, এরকম কিছু বলেছিলাম। আর যারা নাম্বারগুলা বুঝেন তারা দেখবেন যে পাঁচ নম্বর অথবা ছয় নম্বর লাইনেও পুরো ঘরটাই বিজয়ী ছিলাম। তো টোটাল টাকা ছিল গতকালকে বাংলা টাকার তেষট্টি হাজার টাকা, ইতালিয়ান পাঁচশো ইউরো। এই যে মাত্রই টাকাটা নিয়ে আসলাম, তুলে নিয়ে আসলাম পাঁচশো ইউরো, এবং আরও তিনটি সেম দশ ইউরো লটারি নিয়ে আসছি। ওকে, এটাই আপনাদের জানানোর জন্য আসলাম। এই যে পাঁচশো ইউরো নিয়ে আসছি এবং দশ ইউরোর আরও তিনটি লটারি আমরা উপভোগ করব। দেখা যাক কি আছে আবার ভাগ্যে। ভালো থাকুন, বাই।